পাইয়ে রে,
ও তা নয়,
লয় রে,
এ শুয়োর পাইয়ে রে,
এ শুয়োর পাইয়ে রে,
ও পাইয়ে পাইয়ে পাইয়ে।
এ পাইয়ে রে, পাইয়ে পাইয়ে।
হারামজাদা বাগালকে এতক্ষণ থেকে বুঝেছি, ইশারা দেখাচ্ছি, তুই বুঝে না, জুতো মেরে কোনো শোকা।
তোর এতক্ষণ কথা বলছে না, তুই তো পিঠা মারবি।
হ্যাঁ এ বাগাল, কি করলি তুই? কি করলি? ওরে তুই আমার ইশারা বুঝছিস না বলে আমি রাগে বললাম শুয়ারকে জুতো পিটা করে দেবো, না মাস্টারকে জুতো মারতে লেগে যায়।
হ্যাঁ, তুমি যখন দেখিস তেমনি করে দিয়েছি।
ভাই ধর ক্ষমতা।
হ্যাঁ মশাই, হ্যাঁ আচ্ছা শুনুন, আপনার কথা শুনে আপনার ছেলেকে বললাম ভিতরে রাখুন।
পাইয়ে প্রণাম।
আপনার ছেলে মানে জুতো নিয়ে তাড়া করছে, আপনার ছেলের মাথায় কি ছিট আছে?
হ্যাঁ, আমার বউ সাইয়া হবে। ও পাইয়ে প্রণাম, পাইয়ে।
ভাই বোনা ক্ষমতা।
আচ্ছা প্রণাম করুন না, খুব যারা বেয়াদব ছেলে, আমি স্কুলের মাস্টার, মাস্টারের গলা লাথি মারা
না মা, না মা, আমার ছেলে ভুল হয়েছে মা, কিছু মনে করো, ক্ষমা করে দাও মা। আমার ছেলে ভুল হয়েছে মা গো, ক্ষমা করে দাও মা।
প্লিজ আমাকে ক্ষমা কর, প্লিজ আমাকে ক্ষমা কর।
দেবো না কানে নিচে এক চড়, কানে চড়িয়ে প্যানে মোটা করাবো জানো। প্লিজ আমাকে ক্ষমা করো। হ্যাঁ, স্কুলে এসে মাস্টারের কপালে লাথি মারা, মেয়েদেরকে চিৎ করে ফেলা, তোকে দেবো না কানে নিচে এক চড়।
আমি আমি ছেড়ে দেবো নাকি?
এই তুই কি করবি রে?
আমি ছেড়ে দেবো।
কি করবি?
ওরা মেয়ে ছেলে হাত
ওরে বাবা রে, উ আহ লেগেছে গো।
ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, আহু কচি টিপে দেবো কোন কোন জায়গায় রে।
আবার কোন কোন জায়গায় বাড়িতে তুমি টিপে দেবে? দেখবি ছোড়া, আমাকে যদি তোর কাছে যেতে হয় না, এই ফুলিকে কম মনে করিস না, এই কাছে যাব, তোর আশেপাশে যেই অল্প অল্প চুল।
ফির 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 করে উঠছে, কাছে গিয়ে এবার
তোরও দেবো, হ্যাঁ তোরও ছিঁড়ে দেবো,
কি
চলো গো, পুরো মেয়ের গায়ে হাত
হাত বলে দিচ্ছি গো, আমি কিন্তু এবার রেখে গেছি। কেমন দিয়েছি?
হাবল, কি হলো রে? হ্যাঁ সর্বনাশ, ছেলেটা আমাদের রেগে গেছে গো। যা, ওরা প্যান জামা খুলছে ছেলে রে।
ওরে চলো, তুই আমার সাথে লাগবি?
হ্যাঁ
ওরে তোর প্যান্ট ছিঁড়ে দেবো। হ্যাঁ পারবি না আমার সাথে?
বিচ্ছি বিচ্ছি দেবো। হাই হ্যাঁ
পারবি তুই? ওরে তুই পারবি না।
এই যে শোনো,
ওরে ছোড়া,
হাবল কি হলো?
বাবা লেগে যায়।
ওরে হারামজাদা মেয়ে ছেলের সঙ্গে ঝগড়া লাগিয়ে না।
এই যে শোনো, একটা কথা কান খুলে শোনো, এটা যে সরকারি স্কুল, এই স্কুলে মারামারি ঝগড়াঝাটি ঝামেলা চলবে না। যা করবে স্কুল থেকে বেরিয়ে গিয়ে করবে, একদম ঝামেলা করবে।
ছোড়া কোথায় যাচ্ছে?
হাবল কোথায় গেছে?
কোন মাঠে যাবে? ছোড়া কোথায় গেল রে? ও আমার সাথে মার করতে পারবে? হ্যাঁ কোথায় মারামারি করবে? ওই ফাঁকা মাঠে? হ্যাঁ ফাঁকা মাঠে যদি আমাকে যেতে হয়।
पुष्पराज झुकेंगे नहीं,
পুষ্পরাজের বাচ্চা,
ये पुष्पराज झुकेंगे नहीं।
এই পুষ্পরাজ ঝোঁকেঙ্গা নেই। আর স্কুলে একটা বাচ্চা মতন মেয়েতে ওই তলাতে ফেলে তোকে দৌড়ি দিলে ধীরে আর বলছে ঝোঁকেঙ্গা নেই।
না না তলায় ফেলতে পারে কিন্তু ঝুঁকেঙ্গা নেই।
ছোড়া পুষ্পারাজ যে বইটা করেছে তার নাম জানিস তো? ছোড়া তোর কি নাম রে?
এই আমার তাই আলু অর্জুন, আলু অর্জুন।
হ্যাঁ, কি নাম তোর? কি? ওর নাম হচ্ছে আল্লু অর্জুন, তুই কি বলছিস আল্লু অর্জুন? আল্লু অর্জুন এটা আবার কি?
হ্যাঁ, নিচে তো আলু, উপরে অর্জুন, তাহলে আল্লু অর্জুন হচ্ছে না, আল্লু অর্জুন।
শুনুন, আপনাকে বলি, আপনার ছেলেদের ব্যবহার, আপনার ছেলেকে যদি স্কুলে ভর্তি করি, স্কুলের পরিবেশটা একদম খারাপ করে দেবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ
তাই আপনার ছেলেকে নিয়ে আপনি স্কুল থেকে বেরিয়ে
বাবা
রে,
যান।
বাবা, এই মেয়েটা চিনি না?
এ মেয়েটাকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ, বাবা আমাদের পাড়ার সেই খেন্দির বিটি ফুললি।
কোথাকার রে? কে রে?
হ্যাঁ
এই, ওই মেয়েটার পেছনে একবারে লাগবি না, মেয়েটা স্কুলের এক নম্বরের ছাত্রী।
হ্যাঁ, ভালো আছে। তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তু কেন গেরি।
ওর মা লম্বা, ও কেন গেলি স্কুলে তোর বলা কি দরকার শোর?
বালাজি, আমি যেন স্কুলে ভর্তি হয় তোকে রাখবো আমার হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে,
এই হৃদয় কোথায় থাকে? হৃদয় এইখানে থাকে না, হৃদয় এইখানে থাকে। হ্যাঁ, হৃদয় কোথায় থাকে? হৃদয় এইখানে থাকে। বলছি এইখানে।
তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে এইখানে এইখানে।
শুনুন, আপনার ছেলেকে নিয়ে আপনি স্কুল থেকে বেরিয়ে যান। আপনার ছেলেকে স্কুলে ভর্তি করা হবে না।
হবে না, স্কুলে ভর্তি হবে না।
বেয়াদব ছেলে।
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলেই চালিয়ে দেবো শাবল।
এই যে শুনুন, আপনার ছেলে স্কুলে পড়তে এসেছে, লেখাপড়া করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই,
হ্যাঁ, হাতে একটা বই নেই, খাতা নেই, কলম নেই, ওই শাবলটা কেন নিয়ে এসেছে স্কুলে?
হ্যাঁ মাস্টারমশাই, ও ছোটবেলা থেকে হাতে করে শাবলটা নিয়ে বেড়ায়, কিন্তু কেন নিয়ে বেড়ায় একবার জিজ্ঞেস করুন।
এই যে ছেলে, ওই শাবলটা তুমি হাতে কেন নিয়ে ঘুরে বেড়াও?
আগে পার্টি থেকে ঢোল দিয়েছে স্বচ্ছ ভারত, রাস্তাঘাটে থুতু ফেলা হবে না, পায়খানা করা হবে না, পেচ্ছাপ করা হবে না। তাহলে স্কুলে আসতে আসতে যদি পায়খানা যাবে, আমি মুখে পায়খানা করবো?
তার শাবল নিয়ে কি করবে?
এই জেনেছি, মাটিতে গর্ত করবো,
আচ্ছা দিয়ে, আচ্ছা ভাই, এ বুদ্ধি তুমি কোথায় পেয়েছ?
দিয়ে ধাক্কা দিয়ে দেবো। ওই বিড়ালের কাছে,
ও, ওনার উপস্থিত বুদ্ধি আছে আপনার ছেলে,
হ্যাঁ মাস্টারমশাই,
বিড়ালে দেখবেন বাড়িতে ধুলোতে পায়খানা করবো, ধাক্কা দিয়ে দেবে। আসলে মানুষ যেখানে সেখানে পায়খানা করে দেবে।
আপনার ছেলে বুদ্ধি আছে।
হ্যাঁ
পরিবেশ দূষণ হতে দেবে না, মাটির গর্ত করে পায়খানা করে আবার ঢাকা দিয়ে দেবে।
না মাস্টারমশাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনুন, আপনার ছেলেকে আমি ভর্তি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন কোনখানে গর্ত আছে?
আরে বাবা, গর্ত নয়, শর্ত।
হ্যাঁ বলুন।
তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নে যদি সঠিক ঠিক ঠিক উত্তর দিতে পারো তাহলেই তুমি স্কুলে ভর্তি হবে।
হ্যাঁ বলুন স্যার।
না, আমাকে স্যার বলো না, আমাকে এই দিয়ে বলি রাখো।
এই যে বলতাম আমরা সিংটা কর।
আপনার ছেলে আমার মাথা খারাপ করে দেবে। প্রথম প্রশ্ন আছে, বলো তো বাবা, তুমি তুমি তোমার বাবার থেকে কয় বছরের ছোট?
আগে
বলো।
আপনি আনাড়ি নাকি? আমি বাবা থেকে ছোট হবো কেন?
তাহলে
বাবা আমার থেকে ছোট।
তোমার বাবা তোমার থেকে ছোট?
আমি যখন ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম তখন মায়ের কাছে শুতাম।
আচ্ছা আচ্ছা
যে মা বলছে তুই বড় হয়ে গেছিস, তোর বাবা ছোট হয়ে গেছে, তুই বারান্দায় শো আর তোর বাবা আমার কাছে শোবে।
আচ্ছা।
আমি আগে মায়ের দুধ খেতাম, এখন বাবা মায়ের দুধ
আমি তো মায়ের দুধ খাই।
এটা প্রশ্ন।
তোর মা সেদিন আমার খুব শীত করছিল বলে এক গ্লাস গরম দুধ গরম করে আমাকে দিয়েছিল, সেটা খাচ্ছিলাম।
না, ওই দুধটা তো আমি আগে খেতাম, সেইটাই বলছি।
আরে বাবা, তোমার বাবা গাই গরুর দুধ খাচ্ছিল, গরুর দুধ।
গরম আগে, হ্যাঁ আগে, হ্যাঁ হয় নাই,
এ প্রশ্ন হয়নি। আর একটা প্রশ্ন করছি, শোনো, কান খুলে ভালো করে শুনবে।
বলুন।
বলো তো, আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
হ্যাঁ হ্যাঁ, এটা জানেন না? চুল্লু মদ।
চুল্লু মদ মিষ্টি।
আমার বাবা খেয়েছিল, দিয়ে মেলার সামনে পড়েছিল, তিনটে কুকুর এসে এমন চাকু।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে কি বলছে সব আশেপাশে?
এ বাকাল, সব থেকে মিষ্টি জিনিস চুল্লু মদ।
হ্যাঁ, আরে কুকুরে চাইবে কি জন্য?
ওরে তা নয় রে, ওই মদ খেতে খেতে আমি বন্ধু বান্ধবের সঙ্গে বেশি খেয়ে ফেলেছিলাম, নিয়ে বমি করেছিলাম, সে বমি গেলা কুকুরে চাটছিল শোর।
শোনো, তা নয়, এই পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস হচ্ছে মানুষের মুখের ভাষা।
তবে
এই মানুষের মুখের ভাষার মতন মিষ্টি জিনিস আর কিছুই নেই, বুঝলে? আর একটা প্রশ্ন করছি, শোনো, বলো তো, আমাদের এই দেহের মধ্যে এমন একটি বস্তু আছে, সেই বস্তুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, একটাই বস্তু,
বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো।
কি জানো?
হ্যাঁ, পায়খানা গুহার,
এটা নয়, একটি বস্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
ওটা জানি। এটা কি?
ওটা মাথার চুল,
আপনার প্রশ্ন উত্তর হবে না ভুল।
ঠিক আছে বলো, চুল।
আগে এটা চুল, এটা কি?
ওটা হচ্ছে ভুরু,
এটা ভুরু। আপনার প্রশ্নের উত্তর শুরু।
কিন্তু চুল জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন।
এটা গরু।
বাবা বাবা,
বাবা মাস্টার তো একবারে এই যে গরু।
ওরে মাস্টার সম্পর্কে বলি না এরকম।
বলো, তারপর বলো।
এটা কি?
ওটা হচ্ছে চোখের পাতা,
ভাত খাবো এক খাতা, কিন্তু চুল।
কিন্তু চুল জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন। বাবা বাবা, সাবা সাবা।
হ্যাঁ, এটা কি?
ওটা হচ্ছে গোপ,
হ্যাঁ, এটা কোপ। বাবা ঝোপ বুঝে মেরে দিয়েছি কোপ।
হ্যাঁ, কিন্তু চুল।
এটা কি?
ওটা হচ্ছে দাড়ি।
ভাত কম দিলে পন্দে মারবো বাড়ি।
হচ্ছে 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 হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সাবা সাবা সাবা।
হবে না। এটা কি?
ওটা হচ্ছে বুকের লোক। সাদা মুরগির মধ্যে দুটো মুরগির মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ, আপনি মাস্টার অরিজিনাল না ছাব্বিশ হাজারের বাতিলে?
হ্যাঁ, কি
আপনি বাতিলের খাবার মাস্টার নাকি?
তুমি কি মনে করছো আমি ঘুরে দিয়ে চাকরি পেয়েছি? শোনো, এতে মতন আমি পরীক্ষা দিয়ে ডিগ্রি নিয়ে তবেই চাকরি পেয়েছি।
আগে আগে
বলো, কালো মুরগি আর সাদা মুরগির মধ্যে পার্থক্যটা কি?
একটা সাদা মুরগি সাদা ডিম পারে, কিন্তু একটা কালো মুরগি কালো ডিম পারে না।
পারে, বাস ওখানেই হয়েছে পার্থক্যটা। ঠিক আছে, বলো তো, বলো
মাস্টারমশাই, এই স্কুলে বাঁদর কপি তরকারি হবে না?
কি কি কপি?
বাঁদর কপি, বাঁদর কপি,
বান্দর কপি। আমি অনেক কপির নাম শুনেছি বাবা, এ কপির নাম তো আমি বুঝতে পারছি না।
সে গোলপাড়া আপনাদের ডাঁটাতে।
ও বাঁধাকপি, হ্যাঁ বাবা বাঁধাকপি, বাঁধাকপি বলো, বাঁধাটার নাম হচ্ছে বাঁধাকপি।
মাস্টারমশাই, আপনি এত প্রশ্ন করছেন, আমি একটা করি।
কি হলো, তুমি বলছো করবে আমাকে?